তুই রাজাকার থু। এই টপিকটা কেমন? নাকি আমার আসল আসলটাই দেই আর এটার উপরে এটা দেই, কি কও? <laughs> না গরম, দুইটা দিব না, দুইটা দিব না, একটাই দেই, কারণ দুইটা দিলে ডাবল সোয়াব হইতো, বুঝো না? আমাদের নবীজির মাজারের পাশে বসে, রওজা মোবারক বলতে হয়, মাজার বলতে হয় না। নবীজির বেলা হয়েছে রওজা মোবারক, রওজা মোবারকের পাশে বসে নবীজির সুন্নাত, সুন্নাতে রাসূল, সবুজ টুপি। আমাদের নবীজি সবুজ টুপি পছন্দ করতেন এবং প্রেম করতে পছন্দ করতেন। তার অগণিত প্রেমিকা ছিল। আমিও আমার নবীজির সুন্নাত পালন করি। ইয়েস, শুধু সবুজ টুপি টুপি পরি না, আমিও অগণিত প্রেমও করি। Love is power. আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাহাম লাভ is life লিখব, লাভ is life. আমার একটা কবিতা আছে, লাভ is life, আছে ওইদিকে পারে। এই আমার আরেকটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড। দারুণ রোদ উঠেছে, রোদ উঠেছে, অনেক সুন্দর রোদ উঠেছে, বুঝেছ? হে রাজাকারেরা, বাংলাদেশে নাকি সব রাজাকার হয়ে গেছে এবং নব্য রাজাকাররা নাকি একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধকে মানে না, হ্যাঁ, অস্বীকার করে শুনেছি। নতুন নতুন ইতিহাসবিদ, নতুন নতুন দার্শনিক নাকি জন্ম নিয়েছে শুনেছি বাংলার মাটিতে।
আজকে শুধু আমি বলবো তুই রাজাকার থো, আমি বলবো তুই রাজাকার, তোমরা বলবে থো, ঠিক আছে? তুই রাজাকার থো। সারা বাংলাদেশে ব্যাপী পৃথিবীর যে প্রান্তেই আছো, আমার কথা বুঝতে পারো, বাংলা ভাষাভাষী বাংলাদেশি বাঙালি অথবা অন্য জাতিরা, বাংলাদেশি গারো থেকে শুরু করে যত বাংলাদেশি আছো, যারা মহান মুক্তিযুদ্ধকে ভালোবাসো, একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে বিরোধিতা করো না, মানে যারা রাজাকার না, রাজাকাররা তো বলবে না তার গালে তো জুতো মারতে দিবে না, তার মুখের উপরে থো দিলা, বলবে তুই রাজাকার থো, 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 তুই রাজাকার থো। এবং জুতা রাখবা, জুতা সবসময় স্যান্ডেল পরে থাকবা তোমরা, এখন তো গরমের দিন তাই না, স্যান্ডেল পরে থাকবা। এই যে আমার মতো রাজাকার দেখলেই গালের মধ্যে স্যান্ডেল দিয়ে মারবা, জুতা মারবা, ঠাস ঠাস করে গালে মারবা, দুই গালে। রাজাকার দেখলে যে বলবে যে মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধ স্বীকার করে না, জয় বাংলা বলা যাবে না, জয় বঙ্গবন্ধু বলা যাবে না, তাকে দেখার সাথে সাথেই ঠাস ঠাস করে গালে মারবে। আগে ডক্টর ইউনূসের গালে মারবে। ডক্টর ইউনূস রাজাকার, তার চোদ্দ গোষ্ঠীর রাজাকার। ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, তোর মা রাজাকার ছিল থো, তোর বাপ রাজাকার ছিল, তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস। আমার মোবাইল তো ভেঙ্গা যেতে পেরেছিল রে ভাই, ডক্টর ইউনূসের থেকে দাম বেশি আমার মোবাইলের, বুঝছো? কারণ এখানে এত সব টেলিফোন নাম্বার আছে, বুঝো না? ওই মোবাইলের দাম না, মানে মোবাইলের মধ্যে যা আছে আর কি। এখানে ডোনাল্ড ট্রাম্পের হটলাইন আছে, তারপরে তোমার ভ্লাদিমির পুতিনের হটলাইন আছে, নাম্বার আছে, সব কিছু আছে, আরো অনেকের। এবং এগুলো সব বলা যাবে না তোমাদের কাছে, বোঝো না? আমি হয়েছি বিশ্বের সবচেয়ে সেরা গোয়েন্দা।
তুই রাজাকার থো, তুই রাজাকার থো, তুই রাজাকার থো। নির্লজ্জ বেহায়া ডক্টর ইউনূস, তোর তোর মুখে জুতা মারি থো, তোর মুখে থতো দেই থু। তুই ডক্টর ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, তো সৈন্য গোষ্ঠী রাজাকার থো। নব্য রাজাকার যারা আছো টোকাই, এনসিপির টোকাই, তোরা রাজাকার থো। তোর মায়ের মুখে থো, তোর বাপের মুখে থো, তোর সৈন্য গোষ্ঠীর মুখে থো। রাজাকার নব্য রাজাকার তোর মুখে থো, নব্য রাজাকার তোর মুখে থো। যারা রাজাকার একাত্তরের স্বাধীনতাকে অস্বীকার করিস তোদের মুখে থো। তুই রাজাকার থো, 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 তুই রাজাকার থো। আমি অসুস্থ, এর থেকে বেশি দিতে পারবো না, তোমরা দিবা। আর আমার হাসু আপা পনেরোই আগস্ট বাংলাদেশের ঢাকায় পদার্পণ করবেন। শেখ হাসিনা কি জয়, শেখ হাসিনা কি জয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা তার প্রাক্তন মন্ত্রিসভা নিয়ে, সকল সংসদ সদস্যদেরকে নিয়ে পঁচিশে আগস্ট ঢাকায় পদার্পণ করবেন। সবাই তৈয়ার থাকো, যার যা কিছু আছে তাই নিয়ে, চল খাবার টেঁটা ঝাড়ু যত কিছু আছে, দেশীয় অস্ত্র সব কিছু নিয়ে তৈয়ার থাকো। আমরা ক্যান্টনমেন্ট হাওয়ায় উড়িয়ে দিব। তুই রাজাকার থো, তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো। আমার নাতি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে কেন অ্যারেস্ট করেছিস? থো ডক্টর ইউনূস তোর মুখে জুতা মারি থো, তুই রাজাকার থো। দ্রুতবেগে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে মুক্তি দেয়া হোক। তুই রাজাকার থো, তুই রাজাকার থো, তুই রাজাকার থো, তুই রাজাকার থো, তুই রাজাকার থো। ভাই আমি ক্লান্ত হয়ে গেছি, এবার তোমরা বলো, তোমরা আসো দেখি, একজন আসো আমার সাথে ফেসবুকে আসো, ইনভাইট করবো কাকে বলো? এই যে দেখি কেউ আসো নাকি। শাকিল খান আসো, শাকিল খান কেনা?
আমি অসুস্থ, আমি হার্টের রুগী, ক্যান্সারের রুগী, হাই প্রেশারের রুগী, আরো কত রুগী। নিঝুম ফারিয়া তুমি আসো, নিঝুম ফারিয়া আসা না, আবার তোমার জামাই রাগ করবে, তাই না? কে আসবা বলো? আমরা আগেই ভালো ছিলাম। বাংলাদেশের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, জিনিসপত্রের দাম অনেক বেশি। শেখ হাসিনা স্বৈরাচারী ছিল, তাই শেখ হাসিনাকে সরিয়ে আমরা নোবেল শান্তিতে নোবেল পুরস্কার, তোর শান্তিতে নোবেল পুরস্কারের উপর আমি হাগু করি, পেশাব করি। তোর শান্তি পুরস্কার, তোর শান্তিতে নোবেল পুরস্কারের উপর পেশাব করি, পেশাব করি, পেশাব করি। ডক্টর ইউনূস তুই রাজাকার থো, তুই রাজাকার থো। তারেক হাসান, কাকে ডাকবো? শামীম রাজা মিঠু আসো। না কি জানি এখানে তো হয় না, কাহিনী কি? রিকোয়েস্ট আসে না কেন? Hey, allow the audience to ask to participate your broadcast. Allow তো করেছি, তোমরা আসো না কেন? তুই রাজাকার থো, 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 তুই রাজাকার থো। ডক্টর ইউনূস তুই রাজাকার থো, তোর মুখে জুতা মারি। ডক্টর ইউনূস তোর শান্তিতে নোবেল পুরস্কার উপর পেশাব করি, পেশাব করি। এই ওর শান্তি নোবেল পুরস্কার ওটা ফেরত নেওয়া হবে, বুঝছ? একটি বিশেষ ঘটনা, ডক্টর ইউনূস এই রাজাকারের শান্তিতে নোবেল পুরস্কারের যে পুরস্কার কমিটি, সেই কমিটির আমি নিজেও একজন অনেক বড় পুরনো সদস্য। আমি ডক্টর ইউনূসের নোবেল পুরস্কার কমিটির সদস্য হিসাবে তার এই নোবেল আমি দেই নাই, কিন্তু আমি সই করি নাই, মেজরিটি সই করেছিল, আমি তিনবার কেটে দিয়েছি, চতুর্থবার দিতে দিতে হয়েছিল অন্য কারণে, বিশেষ অনুরোধে। কিন্তু ওই বাংলাদেশি বাঙালি হিসাবে তুই রাজাকার থো, তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, ডক্টর ইউনূস তুই রাজাকার থো, তুই।